দেখো সেটা আমি জানি না কিন্তু এই ফ্লোট টা আরো বেশি কঠিনে আসতে বাবরে তুমি এখানে আগুন জ্বালিয়ে দিয়েছো ঠিক আছে তাহলে এই কেট থেকে বেরোনোর জন্য তোমাকে লকপিক দিয়ে তালাটাকে খুলতে হবে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি তুমি জা মাই গড কাম ওর কাছে লকপিক থাকলেও এটা খোলাটা একটু মুশকিল তিনটে পিনকে পারফেক্টলি একই লাইনে আনতে হবে তবেই তালাটা খুলবে যাই হোক যেহেতু রিয়েল টাইম ভিডিও তাই এখন থেকে তোমরা পুরো ভিডিওতে ডার্সিং এর পাশের কর্নারে দেখতে পাবে যে ও কি কি করছে আর আপাতত এক মিনিট কেটে গেছে আরো এখনো পাঁচ নম্বর ফ্লোরেই আছে কিন্তু মনে রাখবে ওকে বাকি চারটে ফ্লোর কমপ্লিট করতেই হবে সময় শেষ সময় আগেই এখানে রয়েছে যাতে ওর আড়াই লাখ ডলারের কোনো ক্ষতি না হয় আমার খুব টেনশন হচ্ছে প্লিজ তাড়াতাড়ি করো দারোমা কোটরাটাকে খুলে ফেলেছে ওকি এটা সময় মতো শেষ করতে পারলো এখনো কিন্তু হ্যাঁ কিন্তু এরপরে ফ্লোরটা আরো বেশি কঠিন হতে চলেছে সাবধানে দেখো যেন আগুন লাগে যায় আর তুমি পারবে চলো কি পড়ছো আর এখনো আঠালা লাগানো ঘরে তোমাকে 4 নম্বর ফ্লোরে স্বাগত তুমি পারবে ও 4 নম্বর রুমে ঢুকে গেছে এটা ফ্লোর নাম্বার 4 এটা ঠিক আছে তাহলে এই পুরো ফ্লোরটাতে আঠা লাগানো আছে ওইকেই মাঙ্কি বারগুলোতে ঝুলে ঝুলে এই ফ্লোরটাকে পার করতে হবে আর বলে রাখি এই 18 উপর দিয়ে হেটে একেবারেই যেতে পারবে না তোমাকে মাঙ্কি পাড়ে ঝুলেই যেতে হবে তুমি পারবে বন্ধু চলো কাম অন ডার্সি বাবা 2 মিনিট কেটে গেছে মাথা হাঁണ്ടാ রেখে খেলো বন্ধু এটা তুমি ঘুরছো কেন ঘোড়া বন্ধ করো যদিও পড়ে যায় তাহলে খুব খারাপ হবে তার কারণ হলো এটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আঠা আমি মিথ্যে বলছিলাম ও পড়ল জুতো হারাবে ঠিক আছে 2 মিনিট কেটে গেছে আরে ও তো ঘুরছে কিন্তু একবারও মেজিতে টাচ করেনি পড়ে 8 লাগেনি আর ও এখন নেক্সট ফ্লোরে যাচ্ছে ও সবুজ জায়গাটা পৌঁছে গেছে আর এবারেও সবথেকে দারুণ ফ্লোরে যেতে চলেছে আমাদের নিচে নামাও দেখতে থাকো এখন উপর থেকে নিচে লাভ ও আমি এখনি ক্লান্ত হয়ে পড়েছি ও ডার্সির কষ্ট হচ্ছে কিন্তু ও এখন দড়ির সাহায্যে নামলো ফ্লোর 3 যেটা হলো বোল্ডার রোপ এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডারসি ওই বড় বোল্ডারটা দেখতে পাচ্ছো হ্যাঁ যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্টারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই নর্মালি আমার ভিডিওতে কেউ এটা স্লো কাজ করলে আমরা সেটা কেটে দিই কিন্তু এটা লাইভ ভিডিও আমরা কাটতে পারবো না তাই আমি বড় হচ্ছি 7 মিনিট আর বাকি আছে ও প্রায় দুটোর মধ্যে একটা রোপ কেটে ফেলেছে যেন মনে হচ্ছে জেমস বন্ডের মুভি চলছে ও যত নিচে যাবে ফ্লোর গুলো তত বেশি কঠিন হবে আর সময় বেশি লাগবে অ্যাকচুয়ালি আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ও স্লো যাচ্ছে এই দড়িটা কাটতে ওর সময় লাগবে কারণ দড়িটা খুব মোটা তাড়াতাড়ি কাটো এটা কাটতে ও অনেকটা সময় নষ্ট করতে পারবে কিনা এই কোনো ধারই নেই তোমাকে তাড়াতাড়ি করতে হবে আর মাত্র 7 মিনিট বাকি আছে না হলে আড়াই লাখ ডলার বিস্ফোরণে উড়ে যাবে ভাই ও এখনো

এই ফালতু রোপের জন্য হাঁটতে পারি না জিমি একটা মানুষ কিভাবে একটা দড়িকে এত স্লো কাটতে পারে ডার্সি তাড়াতাড়ি করো আমিটা আমি প্রথমে বলেছিলাম এটা রিয়েল টাইম ভিডিও তোমরা সবকিছু লাইভ দেখছো স্বাভাবিক বেবি ডার্সি এখন খুব ক্লান্ত কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস এসকেপ আর্টিস্ট কিন্তু রোপ কাটার ক্ষেত্রে সম্ভবত নয় ডার্সি তুমি এটা কাটতে 1 মিনিট ব্যয় করে ফেলেছো কাটছই না তাড়াতাড়ি কাটো তুমি পারবে বন্ধু তোমাকে দড়িটা আরও তাড়াতাড়ি কাটতে হবে ও মাই গড

নিশ্চিত হয়ে হয়নি ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ মারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে তুমি ও মাই গড ও এখন জাম্প করবে ডান দিকে যাও ডান দিকে যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাম্প করবে ঠিক আছে ডারসি এবার তোমাকে জাম্প করতে হবে ও মাই গড এটা আমি কিভাবে করব তুমি পারবে ডারসি ডারসি জাম্প করো ও ঠিক আছে তো ওরাতে আর 5 মিনিট সময় আছে রেন্টটা থামাও রেন্টটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা জানি না হয় ট্রেন অপারেটরের কানে শুনতেই পায় না তোমাকে লেজারগুলো পার করতে হবে এই ফ্লোরটা এখনো পর্যন্ত থেকে কঠিন ডারসিকে এই লেজারগুলোকে পার করতে হবে আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যাবে এটা আমি কিভাবে করব এখানে তো অনেক লেজার আছে যত কোন লেজারগুলোকে পার করছে আমি আপনাদের টি mobile সম্পর্কে বলছি আমার নতুন ওয়্যারলেস পার্টনার আরে ম্যাক কি তুমি নেসুইজনের T-Mobile এর কভারেজ কতটা

আর সবথেকে ভালো ব্যাপার হলো একটা শেষ করতে দাও আর সবথেকে ভালো ব্যাপার হলো আরে ও তো জলে ছাপ পারছে আর টি মোবাইল সুইচ করার পর প্রথম দিনই এসব পাবে ভাই তোমরা টি মোবাইল ব্যবহার করে না থাকলে এখনই শুরু করে দাও তোমরা এই সব কিছু আজ থেকে পেতে শুরু করে দেবে শ্বাস নিতে হবে আরো জানতে টি মোবাইল ডট কম স্ল্যাশ চ্যাটাসে যাও ও জলে ছাপ পারে দিয়েছে ও মাই গড ঠিক আছে এইটা হলো লাস্ট লেভেল ওকে এখন ঘরের প্রতিটা কোণের চারটে ভালকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায় তারপর ওকে এই সামনে দরজা দিয়ে বেরিয়ে এই বাটনটাকে প্রেস করতে হবে যাতে ও তো বাঁচাতে পারে তোমাকে এগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও এইগুলো ঘোরাও ও কি করছে দেখো কেউ ওকে সাহায্য করো না দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা ও কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে এই চারটে ভাল খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বেরোচ্ছে

ভালো করে দম নিয়ে নাও তুমি পারবে ম্যাক ও এবার খুলতে চলেছে ওদিকে গিয়ে দেখো জল বেরোচ্ছে কিনা হ্যাঁ খুলে দিয়েছে খুলে দিয়েছে ঘোরাতে থাকো এই তো বেরোচ্ছে ওইদিকে যাও এবার অন্য দিকে ও মাই গড আর মাত্র দুটো বাকি আছে ঠিক আছে এবার অন্য ভালভের দিকে যাচ্ছে তোমাকে আরো জোরে সাটার কাটতে হবে মাই কিন্তু দারুণ হচ্ছে তোমরা কল্পনাও করতে পারবে না যে ও এখন কতটা ক্লান্ত হয়ে পড়েছে ঠিক ঠিক আছে তাহলে কাছে এখন 2 মিনিট সেকেন্ড আছে এদিকতে দেখাও ওই বাটনটা প্রেস করার জন্য না হলে টাকাটা নষ্ট হয়ে যাবে দেখা যাক কি হয় বের হচ্ছে

আমি জানি না কিভাবে জিতবে এটা দরজাগুলো খুলছ না কারণ ওয়াটার প্রেসার অনেক বেশি আছে আরও জল বের করতে হবে জিবি দেখো সামনে দরজা দিয়ে জল বেরিয়ে আসছে ঘোরাও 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 ঘুরিয়ে টানো দাও তোমাকে করতেই হবে এটা বন্ধু তোমাকে করে দেখাতেই হবে একটা আটকে গেছে ও খুলতে পারছ না কিছু একটা হয়েছে

ছিল আরো জিতে গেল তারপরে আমরা বকগুলো গুলো সরিয়ে টাকা গুলো বের করলাম আর জিজ্ঞেস করলাম কিসে খরচা করবে কালকে আমি বাবা হতে চলেছি কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম আশা করবো তোমাদের বিস্ফোরণটা ভালো আমরা ভিডিওটা দশ মিনিটের বানিয়েছি গুড বাই